কোম্পানির অরিজিনাল যে কেচিগুলো হয়, সিজারগুলো হয়, সেগুলো সত্যিই খুবই অসাধারণ। যারা ব্যবহার করে আসলে তারাই বলে যে এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং চুল কাটতে মানে খুবই আরামদায়ক একটা ফিল অনুভব হয়। তো এই সিজারটি যে ম্যাটেরিয়াল দিয়ে আসলে বানানো হয়েছে সেটার বিষয়ে একটু আলোচনা করি। এই সিজারটি যে ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেটার নাম হচ্ছে high quality weightless carbon steel. এই সিজারটি যে ম্যাটেরিয়াল দিয়ে বানানো হয়েছে সেটি হচ্ছে high quality weightless carbon steel. তো এখন এই সিজারটি বৈশিষ্ট্য হচ্ছে, দেখুন এখানে কিন্তু সাধারণ সিজারের মতো না, এখানে কিন্তু একটা ব্লেড বা তরোয়ালের মতো ধারের অংশটা আসলে ডিজাইন করা হয়েছে। এর কারণ হচ্ছে যাতে এটার ধারের যে লং লাস্টিংটা যেন একটু বেশি করে, ধারটা যেন অনেক দিন আসলে থাকে, এই জন্যই আসলে এটা বানানো হয়েছে। আর high quality weightless carbon steel মানেই হচ্ছে আপনার সপ্তাহে সপ্তাহে যে শান দিতে হয় এরকম না। তো এগুলো হচ্ছে লম্বা সময় আপনি ব্যবহার করতে পারবেন। যারা পার্সোনাল ব্যবহার করবেন তারা লাইফ টাইম আসলে ব্যবহার করতে পারবেন, তাদের শান দিতে হবে না। এটা দিয়ে যদি আপনি শুধু চুল, কাগজ, পাতলা কাগজ এবং পাতলা কাপড় কাটেন কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আপনি মোটা কিছু কাটেন অথবা হাত থেকে পড়ে যায় তাহলে এই সিজারগুলোতে আসলে সমস্যা দেখা দেয়। আর এগুলোর যখন ধার শেষ হয়ে যাবে তখন আপনি এগুলোতে শান দিতে পারবেন। হ্যাঁ, জাগুয়ার যতগুলো সিজার আছে, stainless steel, weightless steel, weightless carbon steel, high quality weightless carbon steel, সবগুলোতেই ধার গেলে আবার শান দিতে পারবেন। তো এই সিজারগুলো আমাদের কাছে হচ্ছে চারটি কালারে পাবেন। একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন হলুদ কালারের, আর একটা হচ্ছে এই যে সাদা কালারের, এই যে সাদা, তারপরে আর একটা হচ্ছে এই যে ব্লু, এই যে নেভি ব্লু কালারের, আর আরেকটা হচ্ছে আমাদের কাছে এটা লাল কালারের। তো এই সিজারটা এই চারটি কালারই আসলে আমাদের কাছে পাওয়া যায়। আপনার weightless carbon steel, high quality weightless carbon স্টিলের উপরে আসলে কালার করা হয়েছে। তো এটাকে কালারিং রেজার সিজার নামে আসলে ওরা নাম দিয়েছে জাগুয়ার কোম্পানি। এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কালারিং রেজার। হ্যাঁ, এটার নাম রেজার সিজার কেন দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে আপনার রেজার মূলত হচ্ছে আপনার খুর রেজার হয়, ব্লেড রেজার, হ্যাঁ, তো ওগুলোতে কিন্তু অনেক ধার থাকে, প্রচুর ধার থাকে। হ্যাঁ, তো এটাতে যেহেতু high quality weightless carbon steel ব্যবহার করা হয়েছে, এটা প্রচুর ধার, এটা আপনার ব্লেডের চেয়েও অনেক ধার। এইখানটাতে আপনি যদি সাধারণ একটা কিছু দিয়ে এরকম হালকা একটু টান দেন তাহলে দেখবেন ধারটা আসলে বুঝতে পারবেন যেটাতে কতটা পরিমাণে ধার। তো এই জন্যই এগুলোর নাম দেওয়া হয় কালারিং রেজার বা রেজার সিজার। এর আগেও অনেকগুলো আমি রেজার সিজারের ভিডিও আপলোড করেছি, আপনারা দেখেছেন। তো এই ছিল আসলে আজকের এই চার কালারের জাগুয়ার কালারিং রেজার সিজারের ভিডিও। তো এই সিজারগুলো আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে এই সিজারগুলো নেওয়ার জন্য আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, আর স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করেও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর dreammart24.com লিখে সার্চ করলে, তারপরে হচ্ছে ওয়েবসাইটে ঢোকার পরে আপনি সার্চ অপশনে গিয়ে রেজার সিজার অথবা সিজার লিখে সার্চ করলে এই সিজারগুলো, কেচিগুলো আসলে পেয়ে যাবেন। চাইলে ওয়েবসাইট থেকেও সরাসরি আপনারা অর্ডার করতে পারেন। আর এই সিজারগুলোর ভিডিওতে দাম কেন বলছি না, এর কারণ হচ্ছে এই দামটা ওঠানামা করে। হ্যাঁ, যে কোনো প্রোডাক্টেরই দাম হচ্ছে ওঠানামা করে, তো এজন্য আসলে ভিডিওতে এই দামগুলো বলা ঠিক নয়। কারণ হচ্ছে দেখা যায় এই প্রোডাক্টটি আমি আজকে কিনেছি হয়তোবা 3 টাকায়, হ্যাঁ, এক সপ্তাহ পরে কিন্তু 3 টাকা থাকবে না, হয়তোবা কমতে বা বাড়তে পারে। হ্যাঁ, তো এটাই হচ্ছে আসলে পার্থক্য। তো আপনার এই ভিডিওর মধ্যে যদি আমি দামটা বলি যে এটার দাম হচ্ছে 3 টাকা, তাহলে দেখা যায় এই ভিডিওটা বছরের পর যুগের পর যুগ থাকবে, বছরের পর বছর থাকবে, তখন মানুষ হচ্ছে কনফিউশনের মধ্যে পড়ে যাবে যে ভিডিওর মধ্যে তিনি বলল 3 টাকা, তাহলে এখন 5 টাকা, 6 টাকা বা 10 টাকা হলো কিভাবে? হ্যাঁ, এজন্যই আসলে আমরা বা অনেক মানে বিক্রেতা দেখবেন যে ভিডিওর মধ্যে কিন্তু তিনি দাম বলছেন না, ঠিক আছে। তো আপনারা এটা আমাদের ওয়েবসাইটে গেলে দামটা দেখতে পাবেন, অথবা হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে তখন এটার দাম জানতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। এই ছিল আসলে আজকের এই নতুন 4টি কালারের সিজার বা কেচির ভিডিও। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।